60 দিনের বেশি থাকি, তবে ট্যাক্স দিতে হবে আমার 76,100 টাকা। তাহলে হয়তো মোবাইল রেখে যাই, না হলে এখানে মরে যাই। দেখেন, অসুস্থ নিয়ে আজকে 1.5 মাস ধরে আছি। আমি কিন্তু প্রচুর পরিমাণ অসুস্থ। এই দেখেন, কিন্তু আমি অসুস্থ বলে এই কথা বলার জন্য আসি নাই। আমি আসছি, আমার দেশে যেতে হবে, প্রবাসী হিসেবে আমার দেশে যেতে হবে। আমার হাতে মোবাইল আছে S22 ultra, তার বাংলার টাকা হলে 1,30,000 তার মূল্য। এখন দেশে যাওয়ার সময় যদি 60 দিন আমি থাকি, 60 দিনের বেশি থাকি, ওখানে ট্যাক্স দিতে হবে আমার 57%। 1,30,000 টাকার যদি আমি 57% যদি ট্যাক্স দিই, তার টাকা হিসেব করে আসছে 76,100 টাকা। তার মানে কি আমি দেশে যাব নাকি এখানে মরব? আপনারাই বলেন। এ কারণে কি আপনাদেরকে এখানে বসাইছি? এটাই ছিল আশা। ট্যাক্স কি 1,30,000 টাকার মোবাইলের ট্যাক্স কি আমাদের দিতে হবে? আপনারাই বলে যান, কি দেশে যাব নাকি এখানে মরবো? এই দেখেন, অসুস্থ নিয়ে আজকে 1.5 মাস ধরে আছি। তাহলে হয়তো মোবাইল রেখে যাই, না হলে এখানে মরে যাই। থাকেন আপনাদের দেশে, আপনারাই থাকেন।